আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকল ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আর আজকে আমি আপনারার সাথে শেয়ার করমু কাতলা মাছর মাথা আমি কাকরি বানাইমু। তো ও রেসিপি আপনারার সাথে শেয়ার করমু, আশা করি আপনারার গেছে ভালা লাগবো। আর ইটা খুব বড় একটা মাথা, কাতলা মাছর মাথা। ও দেখউক্কা, অনেক বড় একটা মাছর মাথা। তো আজকে ও মাথা দিয়া আমি একটা কাকরি বানাইমু। জানি না আপনারা কিরকম এই রেসিপির নাম কইন, তো আমরা কাকরি কই। তো আজকে ও রেসিপি শেয়ার করমু। আর আমি যা উপকরণ লাগে আমি রান্দার দিকে দেখাইমু, আপনারা দেখিয়া নিবা। আপনারা দেখতে থাকউক্কা আমার রেসিপি, আমি কিরকম এই রেসিপি বানাই। তখন আমি রান্দার দিকে যাই। এখন রান্দার দিকে আইলাম, একটা হান্ডি বয়াই দিছি, আর হান্ডির মাঝে আমি পরিমাণ মতো তেল দিলাম। তখন তেল গরম অই গেছে, আমি এখন পিয়াইজ দিলাম, একটা মিডিয়াম সাইজর পিয়াইজ দিলাম, আর এক পিস রসুন ফ্রোজেন করা দিলাম, এটা 1 টেবিল স্পুন অইব। আর স্বাদ মতো আমি লবণ দিলাম। তখন পিয়াইজরে আমি একটু সময় ফ্রাই কইরা নিমু। এখন দেখউক্কা, আমার পিয়াইজটা বিরান অই গেছে, তো আমি এখন মশলা পাউডার দিলাইমু। 1 টিস্পুন মরিচর পাউডার দিলাম, আর হাফ টিস্পুন হলদি পাউডার দিলাম, হাফ টিস্পুন ধনিয়া পাউডার দিলাম, হাফ টিস্পুন কারি পাউডার দিলাম। এখন আমি মশলাটারে কষাইয়া নিমু। আর এখানো আমি অল্প কইরা একটু পানি দিলাম মশলাটা কষাইবার লাগি, আর নাইলে মশলা জ্বলি যাইব। আর এখানো আমি কিছু কাঁচামরিচ দিলাম, আমি কাঁচামরিচ ভাঙ্গিয়া দিলাম। আর এখানো আমি ফ্রোজেন করা টমেটো দিলাইরাম, একটা টমেটো দিছি।
এখন আমি মশলাটারে কষাইয়া নিমু 3 থাকি 4 মিনিট। এখন আমি গুড়িয়া রাখি দিলাম। এখন দেখউক্কা মশলাটা কষানি অই গেছে। আমি এখন মাছর মাথা দিলাইরাম। মাছর মাথা দিয়া বালা করি মশলার লগে মিক্স কইরা নিলাম। আসলে বড় মাছর মাথা তো, এর লাগি লাড়তে সেবন না। এখন কিছু সময় কষাইয়া নেই এটারে। তো মাছর মাথা থাকি কিছু পানি বার অইছে, আর ও পানি থাকি আমার মাছর মাথাটা আমি ফাঁকড়ি রান্ধিয়া নিমু, আমি কুনু পানি অ্যাড করতাম নায়। তো আরও কিছু সময় আমি এটারে কষাইয়া নিমু। তখন আমি মাছর মাথারে কিছু ভাঙ্গিয়া দিলাম। আমি উডর ডেউয়া লইছি, আর ইটা দি ভাঙ্গা যায় না, তো আমি উডর ডেউয়া দি ভাঙ্গিয়া দিলাম। আমার গেছে ওরকম রেসিপি মজা লাগে, আমার গেছে ওরকম রান্না করলে মজা লাগে মাছর মাথা। আমার হাজবেন্ডেও বালা পাইতা ওরকম রানলে। আইজকু তাইন আমরার মাঝে নাই, আল্লায় বেহেস্ত নসিব করতা। আপনারা সকলে দোয়া করবা।
আর আমি আমার ঘরো যে রেসিপি বানাই, আমার লাগি যে রেসিপি বানাই, ও রেসিপি আপনারার সাথে শেয়ার করি। তখন আমি লাড়িয়া দিলাম আর ভাঙ্গিও দিলাম। তো আরও কিছু সময় এটারে কষাইয়া নিমু, তো আমার রেসিপিটা অই যিবো। তখন দেখউক্কা ভিউয়ার্স, আমার মাছর মাথার খাকরি রেডি অই গেছে। আমি এখন ধনিয়া পাতা দিলাইলাম, ধনিয়া পাতা দিয়া একটু লাড়িয়া দিলাম, আমার রেসিপিটা অই গেছে। এখন আমি চুলার আগুনটা অফ করি লাইমু। তো দেখউক্কা ভিউয়ার্স, আমার কাতলা মাছর মাথা দিয়া খাকরি রান্দা শেষ। তো এখন আমি সার্ভ করলাম। তো আশা করি আপনারার কাছে আমার এই রেসিপিটা ভালা লাগবো। আর যদি ভালা লাগে প্লিজ লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা। তো আজকে ওখানোই বিদায় নিলাম। আপনারা ভালা থাকুক্কা। আসসালামু আলাইকুম।